আজকে দেখাবো চিংড়ি মাছের পাতা কাটলেট। এটি আমরা করব কুমড়ো পাতা দিয়ে। কুমড়ো পাতা খুব ভালো খেতে হয়, মিষ্টি হয়। আগেকার দিনে মা ঠাকুমারা এই রকম রেসিপি বানাতেন একদম ঘরোয়া মশলা দিয়ে। আমরাও আজকে তাই করব। তার জন্য আমরা এখানে এই সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো এখানে পরিষ্কার করে ধোয়া এবং বাছাই করার কাজ চলছে। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে বাছাই করে ধুয়ে নিয়ে এবার এতে নুন মাখিয়ে দেওয়া হচ্ছে। চিংড়ি মাছের নুন হাতে করে ভালো করে মাখানো হচ্ছে। তারপর এটাকে আমরা মিক্সিতে বেটে নেব। কাদা কাদা করে বেটে নেওয়া হচ্ছে, দেখুন। এরপর এতে আমরা পেঁয়াজ কুচো এবং লঙ্কার কুচি ভালো করে দেব। আপনারা বাটা লঙ্কাও কিছুটা দিতে পারেন আর কিছুটা কুচো লঙ্কাও দিতে পারেন। আমরা এখানে সম্পূর্ণটাই কুচো লঙ্কা ব্যবহার করছি। তারপর স্বাদ মতো নুন দিতে হবে। মাথায় রাখবেন আগে থেকে মাছে নুন দেওয়া আছে, সেই মতো নুন দেবেন। তারপর হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো আমরা এতে দিয়ে দেব। তারপরে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এরপর এটি হাতে করে ভালো করে মাখিয়ে নিতে হবে। হাতে করে ভালো করে মাখিয়ে নিয়ে বা কোনো কিছু চামচের দ্বারাও আপনারা মাখাতে পারেন, কিন্তু হাতে করে মাখালে মাখানোটা খুব ভালো হয়। সমস্ত মশলা এবং চিংড়ি মাছের মধ্যে মিলটা ভালো হয়। তারপর এটি আধ ঘন্টা মতো ম্যারিনেট হতে থাক। ততক্ষণ আমরা আমাদের বাগান থেকে কুমড়ো পাতা কেটে আনি। দেখুন আমাদের বাগানে কীরকম কচি কচি কুমড়ো পাতা হয়ে আছে। আর এটি কুমড়ো পাতা দিয়ে করলে সত্যি খুব সুস্বাদু খেতে হয়। তাই আপনারা চেষ্টা করবেন কুমড়ো পাতা দিয়ে এটিকে করার। আগেকার দিনে মা ঠাকুমারা এটি কুমড়ো পাতা দিয়েই করতেন। বর্ষার দিনে টিপটিপ করে বৃষ্টি পড়লে এটা খাবার মজা আরও বেড়ে যায়। তারপর এদিকে আমাদের কুমড়ো পাতাকে তুলে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপর ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলোর সাথে ধনে পাতা ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। শেষে মিশলে ধনে পাতার গন্ধটি খুব সুন্দর থাকে। এরপর ময়দা এবং চাল গুঁড়ো, ময়দা যতটা নেবেন তার হাফ চাল গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। অল্প পরিমাণ মতো নুন দেবেন, হলুদ দেবেন, তারপর সর্ষের তেল দেবেন, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবেন শুকনো অবস্থায়। তারপর এতে জল দিতে হবে। জল দিয়ে এটাকে এবার গুলতে হবে, যেন খুব পাতলা না হয়ে যায় এবং বেশি মোটাও না থাকে, সেই রকম জায়গায় এটাকে তৈরি করতে হবে। হাতে করে বা কোনো কিছুর সাহায্যে ভালো করে মাখিয়ে নেবেন, যাতে সুন্দরভাবে কোনো লাম্পস না থাকে, সেটা খেয়াল রাখবেন।
ভালো করে এটা ফেটিয়ে নেবার পরে এরপর আমরা এইখানে মাছের কাছে চলে আসব। ততক্ষণে ওটা একটু ভিজে যাক। এবার এইখানে যে মাছটিকে আমরা বেটে মশলা মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে, সেই মাছটিকে এবার পাতার মধ্যে দিয়ে মোড়ার পালা। এই মাছ বাটাটিকে চামচে করে সুন্দর করে নিয়ে পাতার মধ্যে চাড়িয়ে দিতে হবে। তারপর এটি পান মোড়ার মতো করে আস্তে আস্তে মুড়তে হবে, সেটা যে যার হাতের মতো করে নেবেন। আর এটিকে সুন্দর করে মুড়ে নিয়ে ছোট্ট করে চপ কাটলেটের মতো আকার দিতে হবে, যা চৌকো দিতে পারেন, ত্রিকোণাও দিতে পারেন। তারপর এটিকে একটি টুথপেক কিংবা ঝ্যাঁটা কাঠি দিয়ে গুঁজে আটকে দিতে হবে, যেন এটা ভাজতে গিয়ে খুলে না যায়, সেই দিকটা খেয়াল রাখতে হবে। এইভাবে একটি একটি করে আপনাদেরকে সবগুলো রেডি করে ফেলতে হবে। এইখানে আমাদেরও একটি একটি করে সবগুলো রেডি করা হচ্ছে। ভিতরে সুন্দর করে মশলা দিয়ে আর মুড়ে দিয়ে টুথপেক বা ঝ্যাঁটা কাঠি এঁটে দেওয়া হচ্ছে। এইভাবে আমরা সবগুলো রেডি করে নিয়েছি। এরপর আমরা কড়াইয়েতে সর্ষের তেল দেব। সর্ষের তেলটি গরম হচ্ছে। সর্ষের তেল গরম হয়ে দেখুন ধোঁয়া উঠছে। তারপর এটা ভালো করে ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছাড়তে হবে। দেখুন একটি একটি করে তেলের মধ্যে ছাড়া হচ্ছে। প্রথমে একটি ছাড়া হলো, দ্বিতীয়টিও আমরা ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে আমরা একটি একটি করে চারটি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এটাকে ভাজতে হবে। খুন্তিতে করে একটু একটু করে তেল ওপরে তুলে দেবেন, তাহলে ওপরটাও মোটামুটি শক্ত হয়ে যাবে। প্রথমের দিকে গ্যাসের ফ্লেমটি লো রাখবেন, লো রেখে উল্টে পাল্টে ভাজবেন। দেখুন এখানে কি সুন্দর উল্টে পাল্টে ভাজা হচ্ছে আর আস্তে আস্তে কীরকম লাল হয়ে যাচ্ছে। যখন দেখবেন আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে তখন গ্যাসের ফ্লেমটি একটু বাড়িয়ে দেবেন, দিয়ে আস্তে আস্তে সবগুলোকে ভেজে নেবেন। দেখুন আমাদের এখানে ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাল হয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। তারপর একটি একটি করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর এই ভিডিওটা যারা এখনও দেখছেন আর সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিতে একটি লাইক করে দিন। ততক্ষণে আমাদের এদিকে রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার পরিবেশন করার পালা। বর্ষার দিনে শীতকালে যাকেই পরিবেশন করবেন চা, মুড়ি বা গরম ভাতের সঙ্গে সেই অবাক হয়ে যাবে। দেখুন ভেতরে কত সুন্দরভাবে মশলা দেয়া আর কি সুন্দর হয়েছে আর কত সুন্দর গন্ধ বেরিয়েছে তা আমরা বুঝতে পারছি। রূপে গুণে যেন অতুলনীয়।